সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্রথম বা দ্বিতীয় স্বাধীনতা নয়, তাদের কাছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা, জানিয়েছেন নাহিদ ইসলাম। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সম্পর্ক আরও গভীর করার বার্তা ডোনাল্ড ট্রাম্পের। গার্মেন্টস শিল্পে নিরাপদ পরিবেশ বজায় রাখতে সরকারের বিবৃতি। তাপমাত্রা বাড়বে সারা দেশে। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা করে আদালতের রায়। ঢাকাসহ চার শহরে স্বাধীনতা কনসার্ট ১১ই এপ্রিল। আলোচিত ঠিকাদার জি.কে শামীমের ৫ বছরের কারাদণ্ড। গাড়ি আমদানিতে ২৫% শুল্ক ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। সমৃদ্ধ এশিয়া গড়তে সুস্পষ্ট রোডম্যাপ তৈরির আহ্বান প্রধান উপদেষ্টার। ছাত্র জনতার দাবিতে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো মুক্তিযুদ্ধের মোরাল। বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ হয় কখন, কেন আর কিভাবে? এবং সিগন্যাল চ্যাট ফাঁস হওয়ায় সাংবাদিকদের বিরুদ্ধে ক্ষোভ ট্রাম্প প্রশাসনের। বাংলাদেশে প্রথম ও দ্বিতীয় স্বাধীনতা প্রসঙ্গে বিতর্কে সরব হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে তিনি বলেছেন, আমরা যারা গত ১৫-১৬ বছর নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, তাদের কাছে এটা অবশ্যই স্বাধীনতা। ৫ই অগাস্ট আমরা নতুন করে স্বাধীন হয়েছি। মিস্টার নাহিদ ইসলাম বলেন, যাদের ব্যাংক ব্যালেন্স অক্ষুণ্ণ ছিল, যারা আপোষ করে বিরোধী রাজনীতি করেছে, তাদের কাছে হয়তো এটা স্বাধীনতা মনে হয় না, কারণ তারা সবসময় হয়তো স্বাধীন ছিল, আগের আমলেও হয়তো স্বাধীন ছিল। তাদের কাছে প্রথম স্বাধীনতাও গুরুত্বপূর্ণ না, দ্বিতীয় স্বাধীনতাও গুরুত্বপূর্ণ না, তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে লুটপাটের স্বাধীনতা। এনসিপির আহ্বায়ক আরো বলেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বাধীন সার্বভৌম পররাষ্ট্রনীতি তৈরি হয়েছে বাংলাদেশে, যেখানে স্বাধীন স্বার্থ প্রাধান্য পাবে।
বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসস এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে ট্রাম্পের বার্তায় উদ্ধৃত করে বলা হয়েছে, আমেরিকার জনগণের পক্ষ থেকে আমি আপনাকে এবং বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের এই পরিবর্তন গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রগতি এবং উন্নয়ন, নিরাপত্তা সক্ষমতা গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে। আমি আত্মবিশ্বাসী যে আমরা আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমাদের সম্পর্ক আরও সুদৃঢ় হবে। পাশাপাশি এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা জোরদারে আমরা একসঙ্গে কাজ করব, বলেছেন মার্কিন প্রেসিডেন্ট। গার্মেন্টস সহ বিভিন্ন শিল্প কারখানায় সুষ্ঠু ও নিরাপদ পরিবেশ বজায় রাখা এবং দেশের সার্বিক অর্থনৈতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার আহ্বান জানিয়ে একটি বিবৃতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, গার্মেন্টস সহ বিভিন্ন শিল্প কারখানার শ্রমিকদের পাওনা বেতন ভাতাদি সহ যৌক্তিক দাবিসমূহের ব্যাপারে সরকার অত্যন্ত আন্তরিক ও একমত। শ্রমিকদের যৌক্তিক দাবিসমূহ বাস্তবায়নে সরকার কাজ করে যাচ্ছে। এ বিষয়ে মালিকপক্ষ ও বিজিএমইএ কে নির্দেশ প্রদান করা হয়েছে এবং তাদের কর্মকাণ্ড মনিটর করা হচ্ছে বলা হয় বিবৃতিতে। এতে আরো বলা হয়, তবে অন্যায্য ও অযৌক্তিক দাবির নামে গার্মেন্টস শিল্পে অস্থিরতা সৃষ্টি, অবরোধ করে যান চলাচল বন্ধ, নৈরাজ্য ও সহিংসতা কোনোভাবেই কাম্য নয় এবং তা কখনোই মেনে নেওয়া হবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় সরকার তা কঠোরভাবে প্রতিহত করবে, যোগ করা হয় সেখানে। বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে মৃদু তাপ প্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে সারা দেশেই আগামী 2 দিন তাপমাত্রা বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে তারা। আজ বৃহস্পতিবার সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ উমর ফারুক স্বাক্ষরিত বিবৃতিতে জানানো হয়, রাজশাহী, রাঙ্গামাটি, ফেনী, সীতাকুণ্ড, যশোর, বাগেরহাট ও পটুয়াখালী অঞ্চলের উপর দিয়ে মৃদু তাপ প্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আগামীকাল সকাল পর্যন্ত কোনো কোনো জায়গায় আকাশ আংশিক মেঘলা থাকলেও সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আগামী 2 দিন সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আগামী 5 দিনে আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই বলেও জানানো হয়েছে পূর্বাভাসে। 2020 সালে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে মেয়র পদে শেখ ফজলে নূর তাপসের ফলাফল বাতিল করেছে ঢাকার একটি আদালত। ওই নির্বাচনে মেয়র পদে তাপসের নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঢাকার প্রথম যুগ্ম জেলা আদালত এই রায় ঘোষণা করে। 2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। নির্বাচনে 4,24,000 ভোট পান তাপস। ইশরাক হোসেন পেয়েছিলেন 2,36,000 ভোট। নির্বাচনে নানা অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে ওই নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছিল বিএনপি। ওই বছর 27শে ফেব্রুয়ারি মেয়র হিসেবে শপথ নেন ফজলে নূর তাপস। 5 বছরেরও বেশি সময় পর তার মেয়র পদ বাতিল করা হলো।
ঢাকাসহ চার শহরে স্বাধীনতা কনসার্টের আয়োজন করতে যাচ্ছে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন। আগামী ১১ই এপ্রিল এই কনসার্ট অনুষ্ঠিত হবে। বিএনপির যুগ্ম মহাসচিব ও সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের সভাপতি শহীদুদ্দিন চৌধুরী এনি বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। ঢাকায় কনসার্টের ভেন্যু হিসেবে নির্ধারণ করা হয়েছে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউ। ঢাকার বাইরে খুলনা, চট্টগ্রাম এবং বগুড়ায় থাকছে একই রকম আয়োজন। চট্টগ্রামে এম এ আজিজ স্টেডিয়াম ও খুলনা স্টেডিয়ামে নির্দিষ্ট নাম বলেননি মিস্টার এনি কনসার্ট অনুষ্ঠিত হবে। বগুড়ায় আলতাফুন্নেসা খেলার মাঠ কিংবা আজিজুল হক কলেজের মাঠে কোনো একটি ভেন্যুতে কনসার্ট অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, ঢাকার কনসার্টে থাকছেন জেমস, ফিডব্যাক, শিরোনামহীন, হায়দার হোসেন, মিলা ও প্রীতম সহ অনেক শিল্পী। চট্টগ্রামে থাকবে মাইলস, সোলস, আর্ক, লালন, চিশতি, বাউল সহ বিভিন্ন ব্যান্ড দল ও শিল্পী। খুলনায় তাহসান, আসিফ, টুনটুন বাউল, ওয়ারফেজ, আরবো ভাইরাস, সোনার বাংলা, সার্কাস। আর বগুড়ায় আর্টসেল, মিজান, ভাইকিংস, হৃদয় খান, বেবি নাজনীন সহ স্থানীয় শিল্পীরা অংশ নেবেন কনসার্টে। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে আলোচিত ঠিকাদার গুলাম কিবরিয়া শামীমকে ৫.৫ বছর সশ্রম কারাদণ্ড দিয়েছে ঢাকার একটি আদালত। তিনি বাংলাদেশের সংবাদ মাধ্যমে জি.কে শামীম নামে পরিচিত। ২০১৯ সালে ক্যাসিনো বিরোধী অভিযানের সূত্র ধরে র্যাবের হাতে আটক হন এই সাবেক যুবলীগ নেতা। বৃহস্পতিবার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক মোহাম্মদ রবিউল আলম রায় ঘোষণা করেন। শামীমকে ১ লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। অনাদায়ে আরও ৩ মাস বিনাশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। এই মামলায় তার মা আয়েশা আক্তারকে খালাস দেওয়া হয়েছে। গাড়ি ও গাড়ির যন্ত্রাংশ আমদানির উপর নতুন করে ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, গাড়ি আমদানির উপর নতুন এই শুল্ক আগামী ২রা এপ্রিল থেকে কার্যকর করা হবে। তবে যন্ত্রাংশের ক্ষেত্রে শুল্ক কার্যকর হবে মে মাসে কিংবা তার উপরে। বিশ্লেষকরা বলছেন, ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্ত বৈশ্বিক বাণিজ্যের যুদ্ধের সূচনা করতে পারে। সেই সাথে তার এই সিদ্ধান্তের কারণে যুক্তরাষ্ট্রে গাড়ি উৎপাদন সাময়িকভাবে বন্ধ হতে পারে কিংবা গাড়ির দাম বেড়ে যেতে পারে এবং মিত্র দেশগুলোর সাথে সম্পর্কের টানাপোড়েন তৈরি হতে পারে। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট মনে করছেন, তার এই সিদ্ধান্ত গাড়ি শিল্পের অভাবনীয় প্রবৃদ্ধি নিয়ে আসবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এশীয় দেশগুলোকে উজ্জ্বল ভবিষ্যৎ ও যৌথ সমৃদ্ধির জন্য একটি সুস্পষ্ট রোডম্যাপ তৈরির আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের খবর অনুযায়ী তিনি আজ চীনের হাইনানে Boao Forum for Asia BFA সম্মেলনে দেওয়া বক্তব্যে এই আহ্বান জানান। অধ্যাপক ইউনূস বলেন, পরিবর্তনশীল এই বিশ্বে এশীয় দেশগুলোর ভাগ্য পরস্পরের সঙ্গে গভীরভাবে জড়িত। আমরা অবশ্যই একটি স্পষ্ট রোডম্যাপ তৈরি করতে হবে আমাদের, যা অভিন্ন ভবিষ্যৎ এবং যৌথ সমৃদ্ধির দিকে আমাদেরকে নিয়ে যাবে।
আর্থিক সহযোগিতা প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, এশিয়াকে অবশ্যই একটি টেকসই অর্থায়ন ব্যবস্থা গড়ে তুলতে হবে এবং আঞ্চলিক উন্নয়ন ব্যাংক MDB এবং অনুরূপ প্রতিষ্ঠানগুলোর এই প্রচেষ্টায় নেতৃত্ব দেওয়া উচিত। তিনি বলেন, আমাদের এমন নির্ভরযোগ্য তহবিল দরকার যা আমাদের চ্যালেঞ্জ মোকাবেলা ও ক্রমবর্ধমান চাহিদা পূরণ করবে। বাণিজ্য সহযোগিতা প্রসঙ্গে তিনি বলেন, এশিয়া এখনও বিশ্বের অন্যতম কম সংযুক্ত অঞ্চল। অধ্যাপক ইউনূস বলেন, এই দুর্বল সংযুক্তি বিনিয়োগ ও বাণিজ্যকে বাধাগ্রস্ত করছে। আমাদের অবশ্যই বাণিজ্য সহযোগিতা বাড়ানোর জন্য দ্রুত কাজ করতে হবে। স্বাধীনতা দিবসে লালমনিরহাট শহরের বিডিআর সড়কে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতি স্মারক মঞ্চের মুরাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। লালমনিরহাটের জেলা প্রশাসক HM Rakib Haider BBC বাংলাকে এই খবর নিশ্চিত করেছেন। তিনি এ বিষয়ে আর বিস্তারিত কিছু জানাতে অস্বীকৃতি জানান। জেলা প্রশাসনের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও স্থানীয় ছাত্র জনতার দাবির মুখে মুরাল ঢেকে দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। তবে স্থানীয় সংবাদদাতারা জানিয়েছেন, স্বাধীনতা দিবসের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা স্থানীয় ছাত্র জনতার কাছ থেকে এরকম কোনো দাবিতে কোনো বিক্ষোভ বা মিছিল দেখা যায়নি। এছাড়া এই মুহূর্তে সেখানে কোনো সংস্কার কাজও চলছে না বলে জানিয়েছেন স্থানীয় সংবাদদাতারা। ফলে কেন মুরাল ঢেকে দেওয়া হয়েছে সে বিষয়ক কোনো ব্যাখ্যা জেলা প্রশাসনের পক্ষ থেকে জানা যায়নি। লালমনিরহাটের ওই মুরালে ৫২ ভাষা আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ৭ই মার্চের ভাষণ, মুজিবনগর সরকার গঠন, চরমপত্র পাঠ, ৭১-এর গণহত্যা, মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক MAG Usmani, বিজয় উল্লাসে মুক্তিযোদ্ধারা পতাকা হাতে বিজয়ে উচ্ছ্বসিত জনতা, ৭ বীর শ্রেষ্ঠ ও পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের স্মৃতিচিহ্ন রয়েছে। বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন সময় সেনাবাহিনীর ভূমিকা আলোচনায় এসেছে। তবে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র নেতৃত্বে একজনের প্রকাশ্য বক্তব্য থেকে এবার রাজনীতি ঘিরে সেনাবাহিনীর ভূমিকা আলোচনায় এসেছে অনেকটা খোলামেলাভাবে। রাজনীতি ও পেশাদার সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনীর দুটি আলাদা জগৎ হওয়ার কথা, কিন্তু রাজনীতিতে প্রভাব বা রাজনীতি নিয়ে রাজনীতিবিদদের সঙ্গে সেনাবাহিনীর যোগাযোগ কেন থাকবে, সমস্যাটা কোথায়, রাজনীতির দুর্বলতা নাকি ব্যর্থতা, এসব প্রশ্ন উঠে আসছে। বিভিন্ন সময় ক্ষমতাসীনদের বিরুদ্ধেও সেনাবাহিনীকে ব্যবহারের অভিযোগ রয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের অনেকেই মনে করেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বিরোধ, পরস্পরের প্রতি অসহিষ্ণুতা এবং ব্যর্থতার কারণে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হয়নি। ফলে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পায়নি, আর সেটাই রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা রাখার সুযোগ তৈরি করে। এই পরিস্থিতিকে কিন্তু রাজনৈতিক দলগুলো অস্বীকার করছে না। বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা বলছেন, রাজনীতিকদের ব্যর্থতা এবং কিছু ক্ষেত্রে অদক্ষতার কারণে গণতন্ত্র এখনো দুর্বল অবস্থায় রয়ে গেছে। এছাড়াও রাজনৈতিক এবং বিশ্লেষকরা মনে করছেন, ক্ষমতাসীন রাজনৈতিক দলের ক্ষমতা আঁকড়ে ধরে রাখার চেষ্টাও বিভিন্ন সময় দৃশ্যমান হয়েছে। সে কারণে অনেক সময় রাজনৈতিক শূন্যতাও তৈরি হয়েছে, আর সেটাই ভিন্ন সুযোগ তৈরি করে।
দুই দফায় সামরিক শাসন সহ বিভিন্ন সময় বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা দৃশ্যমান হয়েছে বা প্রকাশ্যে এসেছে। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবার হত্যা করা হয় 1975 সালে 15 আগস্ট। এরপর সামরিক বাহিনীর নেতৃত্বে কোন্দলের কারণে কু পাল্টা কু চলতে থাকে। এরই এক পর্যায়ে 75-এর 7 নভেম্বর ক্ষমতার কেন্দ্রে চলে আসেন তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, 75-এর 7 নভেম্বর রাষ্ট্র পরিচালনার রাজনৈতিক নেতৃত্বের বিপরীতে সামরিক বাহিনীর উত্থান প্রথম দেখা যায়। লেখক ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বিবিসি বাংলাকে বলছেন, 7 নভেম্বরেই বাংলাদেশের রাজনীতির চিত্র পাল্টে দিয়েছিল। জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রে আসার আগেই সামরিক শাসন জারি হয়েছিল। সামরিক শাসন জারি রেখে তিনি দেশ পরিচালনা করেন। ক্ষমতায় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি প্রতিষ্ঠা করে রাজনীতিতে নামেন তিনি। জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকা অবস্থায় 1981 সালের 30 মে চট্টগ্রামে নিহত হন সামরিক বাহিনীর কিছু সদস্যের করা ব্যর্থ অভ্যুত্থানে। তৎকালীন সেনাপ্রধান জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ তখন ওই হত্যাকাণ্ডের ঘটনার পরপরই ক্ষমতা দখল করেননি। তিনি অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারের প্রতি সমর্থন জানিয়েছেন। ঘটনার 10 মাসের মাথায় 1982 সালের 24শে মার্চ ক্ষমতা দখল করেছিলেন জেনারেল এরশাদ। ক্ষমতা দখলের কয়েক মাস আগে থেকেই দেশ শাসনে সেনাবাহিনীর ভূমিকা রাখার বিষয়ে বক্তব্য তুলে ধরে আসছিলেন তিনি। সে সময় রাষ্ট্র নিয়ন্ত্রিত পত্রিকা দৈনিক বাংলায় এক সাক্ষাৎকারে জেনারেল এরশাদ বলেছিলেন, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সৃষ্ট বাংলাদেশ সেনাবাহিনী প্রথাগত কোনো বাহিনী নয়। দেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষার পাশাপাশি দেশ পরিচালনায় ভূমিকা রাখার সুযোগও দিতে হবে তাদের। এছাড়া 1981 সালের 28 নভেম্বর তৎকালীন সেনাপ্রধান জেনারেল এরশাদ ঢাকায় দৈনিক পত্রিকা ও বার্তা সংস্থার সম্পাদকদের তার কার্যালয়ে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেখানে তিনি একটি লিখিত বিবৃতি পড়ে শোনান এবং তার কপি সম্পাদকদের হাতে দেন। পরদিন দৈনিক সংবাদ শিরোনাম করেছিল, ক্ষমতার ভাগ নয়, সেনাবাহিনী গণতন্ত্র নির্মাণে সাহায্য করতে চায়। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করেন, ক্ষমতা দখলের জন্য জেনারেল এরশাদ এই ধরনের অজুহাত দাঁড় করিয়েছিলেন বা এমন সব বক্তব্য দিয়েছিলেন। দেশের সামরিক শাসনের সময় সংবিধানের মৌলিক কিছু বিষয়ে পরিবর্তন আনা হয়, যে কারণে রাজনীতির চরিত্রই অনেক ক্ষেত্রে পাল্টে গেছে এবং এর নেতিবাচক প্রভাব রয়েছে বলে বিশ্লেষকদের অনেকেই বলছেন। 90-এ সাবেক সামরিক শাসক জেনারেল এরশাদের বিরুদ্ধে উদারপন্থী ডান বাম সব দলের আন্দোলন এক পর্যায়ে গণ আন্দোলনের রূপ নেয়। জেনারেল এরশাদ তার শাসনের বিরুদ্ধে আন্দোলন দমনে কারফিউ দিয়ে অন্যান্য বাহিনীর সঙ্গে সেনাবাহিনীকেও মাঠে নামিয়েছিলেন, কিন্তু সেনাবাহিনী আন্দোলন দমনে মাঠে কোনো ভূমিকা রাখেনি। তখন সেনাপ্রধান ছিলেন লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খান। সেনাবাহিনী সে সময় জেনারেল এরশাদের পক্ষে সমর্থন করেনি বা অবস্থান নেয়নি। সে সময়ের সেনাবাহিনীর সেই ভূমিকা নিয়ে রাজনীতিতে আলোচনা হয়েছিল। 90-এর পর 2007 সালে সেনাবাহিনীর ভূমিকা দৃশ্যমান হয়েছিল। যদিও তখন সেনাবাহিনী সরাসরি ক্ষমতায় আসেনি, বেসামরিক লোকদের দিয়ে সরকার গঠন করা হয়েছিল।
কিন্তু দেশে জরুরি অবস্থা জারি করা এবং ওই সরকারের সঙ্গে দেশ পরিচালনায় সেনাবাহিনীর ভূমিকা প্রকাশ্য ছিল। সেই শাসন ১/১১ শাসন বা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার নামে পরিচিত পেয়েছিল। ওই সময় বিএনপি, awami league সহ বড় দলগুলোর শীর্ষ নেতাদের গ্রেফতার করা হয়েছিল, রাজনীতিকদের বিরুদ্ধে দুর্নীতি বিরোধী অভিযান চালানো হয়েছিল। আর এসব ক্ষেত্রে সেনাবাহিনীর তৎপরতা ছিল দৃশ্যমান। তবে বিভিন্ন সময় যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় ছিল তাদের বিরুদ্ধে অনেক ক্ষেত্রে সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগ রয়েছে। বিশেষ করে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের টানা ১৫.৫ বছরের শাসনে এ ধরনের অভিযোগ জোরালোভাবে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, awami league সরকার জনগণ ও রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এবং নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে ফেলেছিল। ফলে ক্ষমতায় টিকে থাকতে তারা বিরোধী দল ও মত দমনে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই কে ব্যবহার করেছিল। দলটির শাসনে গুম, খুন সহ মানবাধিকার লঙ্ঘনের অনেক অভিযোগ রয়েছে। সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহারের বিষয়টিও সুযোগ সৃষ্টির অন্যতম একটি কারণ বলে বিশ্লেষকরা মনে করছেন। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের শেষ পর্যায়ে তা দমনে সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীকে মাঠে নামানো হয়েছিল। কিন্তু সেনাবাহিনী মাঠে থাকলেও আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখেনি। গত বছর সেই আন্দোলনে ৫ই অগাস্ট যেদিন শেখ হাসিনা সরকারের পতন হয় এবং শেখ হাসিনা পালিয়ে যান, সেদিন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঢাকা সেনানিবাসে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে আলোচনা হয় এবং সে অনুযায়ী প্রক্রিয়া চলে। ৮ই অগাস্টে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। অন্যদিকে ৫ই অগাস্ট থেকে ৮ই অগাস্ট দেশে কোনো সরকার ছিল না। এই ৩ দিন আইন শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি সামলাতে হয়েছে সেনাবাহিনীকে। রাজনৈতিক দলগুলো দাবি করে থাকে তারাও সেনাবাহিনীকে সহায়তা করেছে, কারণ বেসামরিক প্রশাসন ও পুলিশ বাহিনী বিপর্যস্ত হয়ে পড়েছিল। সেনাবাহিনীর সেই ভূমিকা আলোচনায় ছিল। এছাড়া অন্তর্বর্তী সরকারের যখন ৮ মাস হতে চলেছে, তখন গণঅভ্যুত্থানে ছাত্র নেতৃত্বের একজন হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য ঘিরে সেনাবাহিনীর ভূমিকা আবার আলোচনায় এসেছে। হাসনাত আবদুল্লাহ এখন তাদের নতুন দল জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক। তিনি সম্প্রতি নিজের ফেসবুক পেজে লেখেন, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে তাদের কয়েকজনের এক বৈঠকে পতিত আওয়ামী লীগকে বিকল্প নেতৃত্ব দিয়ে পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়। ওই বৈঠকে নাগরিক পার্টির আরেক নেতা সার্জিস আলমও ছিলেন। তিনিও বিষয়টা নিয়ে ফেসবুকে পোস্ট দেন। তাতে স্পষ্ট হয় যে সেনাবাহিনীর প্রধানের সঙ্গে তাদের সেই বৈঠক হয়েছিল। সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেওয়া হয়নি। তবে হাসনাত আবদুল্লাহর ওই বক্তব্যের পরেই তা আলোচনার জন্ম দেয়। জাতীয় নাগরিক পার্টি ও রাজনীতিতে অনেকটা কোণঠাসা হয়ে পড়ে। বিএনপি ও জামাত ইসলামী সহ রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্ন মত প্রকাশ করে। রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে খোলামেলা আলোচনা হতে দেখা যায়। সেই আলোচনা এখনো চলছে।
বিশ্লেষকদের অনেকেই রাজনীতিবিদদের ব্যর্থতা ও গণতন্ত্রের দুর্বলতাকেই এই জন্য দায়ী করেছেন। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। একজন নিরাপত্তা বিশ্লেষক হিসেবে তার সঙ্গে কথা বলেছে বিবিসি। সাখাওয়াত হোসেন বলেন, রাজনৈতিক দলগুলোর নেতৃত্বের ব্যর্থতার কারণে রাজনীতিতে বিভিন্ন সময় সেনাবাহিনী ভূমিকা রাখার সুযোগ পেয়েছে। তিনি এও বলেন, ক্ষমতায় থাকা রাজনৈতিক দল যখন গণতান্ত্রিক সব প্রতিষ্ঠানকে দুর্বল করে ফেলে এবং নিজেরা দুর্নীতিতে ডুবে যায়, তখন সুযোগ তৈরি হয়। আরেকজন নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার শাহেদুল আনাম খানের সঙ্গে কথা বললেও তিনি একই রকম মন্তব্য করেন। তবে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ ব্যাখ্যা করেন ভিন্নভাবে। তিনি ক্ষমতা দখলের আগে জেনারেল এরশাদের বক্তব্যকে উদাহরণ হিসেবে টানেন। দেশ পরিচালনায় সাহায্য করার জন্য সেনাবাহিনীকে সুযোগ দিতে হবে বা সম্পৃক্ত করতে হবে বলে বক্তব্য দেওয়ার কয়েক মাস পর জেনারেল এরশাদ ক্ষমতা দখল করেছিলেন। সেই প্রসঙ্গে উল্লেখ করার পাশাপাশি মহিউদ্দিন আহমদ বলেন, ১/১১ সরকারের সময়ও একই ধরনের বক্তব্য দিয়ে জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন করার প্রস্তাব তোলা হয়েছিল। অবশ্য সেটি আর হয়নি। রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা থাকলে তা যে দেশের জন্য ক্ষতিকর, সেই বিষয়গুলো তুলে ধরেন বিশ্লেষকরা। মহিউদ্দিন আহমেদ বলেন, দক্ষিণ এশিয়ায় পাকিস্তান শুরু থেকেই সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করে আসছে। দেশটিতে সেনাবাহিনী কখনো নিজেরা ক্ষমতা দখল করে, কখনো পেছন থেকে ভূমিকা রেখেছে। ফলে দেশটিতে গণতন্ত্র ও রাজনীতি দাঁড়াতেই পারেনি। বাংলাদেশেও সামরিক শাসনের সময় সংবিধানের মৌলিক অনেক বিষয়ে পরিবর্তন আনা হয়েছে, যার ক্ষতিকর প্রভাব রাজনীতি সহ সার্বিকভাবে পড়েছে বলে বিশ্লেষকরা বলছেন। তারা মনে করেন, রাজনীতিকদের দুর্নীতি ও নিয়ম সহ ব্যর্থতার কারণে মানুষের আস্থা নষ্ট হয়, তখন সাধারণ মানুষও সেনাবাহিনীর ভূমিকা প্রত্যাশা করে থাকে। কিন্তু এর ক্ষতিকর দিকগুলো সবার বিবেচনা রাখা প্রয়োজন। রাজনীতিকদের হাতেই থাকা উচিত বলে তারা উল্লেখ করেন। বিভিন্ন দল অবশ্য অনেক ক্ষেত্রে রাজনীতিবিদদের দুর্বলতা বা ব্যর্থতার অভিযোগ স্বীকার করেছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বিবিসি বাংলাকে বলেন, রাজনীতিবিদদের দুর্বলতা ও অনেক ক্ষেত্রে অদক্ষতার কারণে বিভিন্ন সময় সেনাবাহিনীর ভূমিকা রাখার সুযোগ তৈরি হয়েছে। তিনি এও বলেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনে গণতান্ত্রিক ও সাংবিধানিক সব প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। রাজনীতিবিদদেরই এ ধরনের পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে বলে মনে করেন তিনি। জামাত ইসলামী এবং বামপন্থী কয়েকটি দলের নেতাদের সঙ্গে কথা বললে তারাও বিএনপি নেতার সঙ্গে সুর মিলিয়ে কথা বলেন। রাজনীতিবিদরা অবশ্য বলছেন, তারা যদি ঐক্যবদ্ধ থেকে এগুতে পারেন তাহলে দুর্বলতা কাটিয়ে গণতন্ত্রকে শক্তিশালী ভিত্তি দেওয়া সম্ভব। আর সেটা সম্ভব হলে ভিন্ন কিছু করার সুযোগ থাকবে না। আমেরিকান ম্যাগাজিন the Atlantic ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তাদের মধ্যে সিগন্যাল অ্যাপে চলা গ্রুপ চ্যাটিং প্রকাশ করার পর তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই প্রতিবেদনকে একটি ষড়যন্ত্রমূলক প্রচেষ্টা বলে অভিহিত করেন। একই সঙ্গে দ্য আটলান্টিককে একটি ব্যর্থ ম্যাগাজিন বলে উল্লেখ করেন তিনি।
আটলান্টিক এর প্রধান সম্পাদক জেফ্রি গোল্ডবার্গ, যাকে ভুলক্রমে যুক্তরাষ্ট্রের সিনিয়র ক্যাবিনেট নেতাদের ওই গ্রুপে যুক্ত করা হয়েছিল, সেখানে ইয়েমেনের হুথি গোষ্ঠীর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপের পরিকল্পনা নিয়ে আলোচনা হচ্ছিল। সেনাবাহিনীর কার্যক্রমের বিস্তারিত সময়সূচি থেকে শুরু করে ইউনিট সংক্রান্ত তথ্য, এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে গ্রুপে শেয়ার করেছিলেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। এইসব তথ্য ইয়েমেনে আসন্ন মার্কিন হামলার পরিকল্পনা অন্তর্ভুক্ত ছিল। সাংবাদিক জেফ্রি গোল্ডবার্গ ওই পুরো কথোপকথন তার প্রতিবেদনে প্রকাশ করেন। মিস্টার গোল্ডবার্গ বলেন, ট্রাম্প প্রশাসন যখন তার বিরুদ্ধে অভিযোগ তোলে যে তিনি মিথ্যা বলছেন এবং সেখানে কোনো গোপন তথ্য শেয়ার করা হয়নি, তখন তিনি এটিও প্রকাশের সিদ্ধান্ত নেন। ওই গ্রুপ চ্যাট ফাঁস হওয়ার পরেও ট্রাম্প প্রশাসন তাদের পূর্বের অবস্থানে অটল আছে। তারা এখনো বলছে যে কোনো গোপন তথ্য ফাঁস হয়নি। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ হোয়াইট হাউসের কিছু সিনিয়র কর্মকর্তা এটি স্বীকার করেছেন যে যা হয়েছে তা খুব গুরুতর ভুল ছিল। একজন সাংবাদিককে ওই গ্রুপে ঢুকানোর দায় কার উপর বর্তায়? সাংবাদিকরা মিস্টার ট্রাম্পের কাছে এর উত্তর জানতে চাইলে তিনি দোষ চাপাতে তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টার উপর দোষ চাপান। মাইক ওয়ালস, আমার মনে হয় তিনি এর দায়ভার নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প ওভাল অফিসে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন। আমাকে বলা হয়েছে এটি মাইকের দোষ। তিনি আরো বলেন, মাইক ওয়ালস এর দায় স্বীকার করেছেন। মিস্টার ট্রাম্প তার প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের পক্ষ নেন, যিনি মূলত গ্রুপ চ্যাটে সামরিক অভিযানের বিস্তারিত তথ্য শেয়ার করেছিলেন। হেগসেথ দুর্দান্ত কাজ করেছেন জানিয়ে তিনি বলেন, এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। ডোনাল্ড ট্রাম্প আরো বলেন, এই সিগন্যাল ফাঁস নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তবে তিনি ঘোষণা করেন, এই অ্যাপটি খুব একটা ভালো নয়। তিনি সাংবাদিকদেরকে মিস্টার গোল্ডবার্গকে একজন আপাদমস্তক প্রতারক বলে অভিহিত করেছেন। বিবিসির সাথে একান্ত সাক্ষাৎকারে আটলান্টিকের প্রধান সম্পাদক জেফ্রি গোল্ডবার্গ বলেন, একজন সাংবাদিকের উপর দোষ চাপানোর চেষ্টা না করে ট্রাম্প প্রশাসনের আসলে স্বীকার করা উচিত যে তাদের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের ত্রুটি ছিল এবং সেই ত্রুটি সমাধান করা দরকার। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই চ্যাটে অংশ নিয়েছিলেন। গতকাল বুধবার ক্যারিবিয়ান দেশ জ্যামাইকা সফরে গিয়ে তিনি স্বীকার করেন, নিঃসন্দেহে কেউ ভুল করেছে, একটি বড় ভুল। একজন সাংবাদিককে গ্রুপে যোগ করা হয়েছে। ওই চ্যাটের আরেক অংশগ্রহণকারী হলেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। তিনি হাউস ইন্টেলিজেন্স কমিটিকে বলেন, জাতীয় নিরাপত্তা পরিষদ এই বিষয়টি তদন্ত করবে এবং খতিয়ে দেখবে যে কিভাবে একজন সাংবাদিক সেখানে যুক্ত হলেন। এটিকে ভুল হিসাবে স্বীকার করলেও তিনি দাবি করেন কোনো গোপন তথ্য প্রকাশ করা হয়নি। ডোনাল্ড ট্রাম্প এই ঘটনাকে বড় কোনো বিষয় নয় বলে মন্তব্য করলেও তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস মঙ্গলবার রাতে বলেন, তিনি এর সম্পূর্ণ দায়ভার নিচ্ছেন। এদিকে ডেমোক্রেটরা প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের পদত্যাগ দাবি করেছে, কারণ একজন সাংবাদিকের উপস্থিতিতে অসাবধানতাবশত তিনি যেসব তথ্য শেয়ার করেছেন তা আমেরিকার কোনো প্রতিপক্ষের হাতে পড়লে মার্কিন কর্মকর্তাদের জীবন হুমকির মুখে পড়তে পারত। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
প্রথম বা দ্বিতীয় স্বাধীনতা নয়, তাদের কাছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা, দাবি করছেন নাহিদ ইসলাম। স্বাধীনতা দিবসের শুভেচ্ছায় সম্পর্ক আরও গভীর করার বার্তা ডোনাল্ড ট্রাম্পের। গার্মেন্টস শিল্পে নিরাপদ পরিবেশ বজায় রাখতে সরকারের বিবৃতি। তাপমাত্রা বাড়বে সারা দেশে। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা করে আদালতের রায়। ঢাকাসহ চার শহরে স্বাধীনতা কনসার্ট আগামী ১১ই এপ্রিল। আলোচিত ঠিকাদার জি.কে শামীমের ৫ বছরের কারাদণ্ড। গাড়ি আমদানিতে ২৫% শুল্ক ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। সমৃদ্ধ এশিয়া গড়তে সুস্পষ্ট রোডম্যাপ তৈরির আহ্বান প্রধান উপদেষ্টার। ছাত্র জনতার দাবিতে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো মুক্তিযুদ্ধের মোরাল। এবং বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ হয় কখন, কেন আর কিভাবে? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা 7:30টায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।